আমরা যে এত ওষুধ খাচ্ছি, ওষুধ দিয়ে যদি আমরা ভালোই হয়ে যেতাম তাহলে তো কয়েকদিন পরে ওষুধ খাওয়া লাগতো না, এবং যারা ওষুধ খাচ্ছে তারা আরও বড় রোগী হতো না। ঘুম যদি কেউ সঠিকভাবে না ঘুমায় বা বিশ্রাম যদি সঠিকভাবে না নেয়, সে জীবনে মানসিকভাবে শারীরিকভাবে ভালো থাকবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এবং আল্লাহর দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করি যে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তিনি যদি সৃষ্টি না করতেন তাহলে, এবং আমাদেরকে যদি সৃষ্টি না করে আমাদের এই পৃথিবীতে না পাঠিয়ে আমাদেরকে যদি এই পরীক্ষায় না ফেলতেন তাহলে আমরা আবার পুরস্কৃত হব কিভাবে? এটা একটা বিরাট প্রশ্ন। তো যাই হোক, তিনি আমাদেরকে পাঠিয়েছেন, আমরা তো আসলে এই পৃথিবীতে এসেছি। এখন নিশ্চয়ই আমাদের এটা মঙ্গল আছে, নিশ্চয়ই আমাদের এর ভিতরে কল্যাণ আছে। কারণ আল্লাহ তাআলা কোনো কিছু অযথা অকারণে, হ্যাঁ, বা খেলতামাশা এগুলো তিনি করেন না। তিনি আমাদেরকে সৃষ্টি করে তিনি আমাদের দায়িত্ব নিয়েছেন। যেমন আমরা এই পৃথিবীতে এসেছি, তাহলে এখানে কি খাবো? তো তিনি আমাদেরকে খাবার দিয়েছেন, তা না হলে আমরা তো খেতে পারতাম না। যদি খাবার না দিতেন তাহলে কি আমরা পৃথিবীতে বাঁচতে পারতাম? তাহলে তিনি আমাদের বাতাস দিয়েছেন, তো বাতাস ছাড়া মানুষ বাঁচে কয়েক মিনিট বাঁচবে? এবং আমাদের দেখবেন ষাট সত্তর ভাগ পানি, তা আমরা যদি পানি না থাকতো তাহলে আমরা খাবার না পেলে, পানি না পেলে, বাতাস না পেলে তা আমরা কিভাবে বাঁচতাম? আলো না থাকলে আমরা কিভাবে বাঁচতাম? আর যদি শুধু আলো থাকতো, আধার না থাকতো, তাহলে কিভাবে বিশ্রাম নিতাম? তো তিনি অত্যন্ত সামঞ্জস্যপূর্ণভাবে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, এবং আমরাও যেন আমাদের প্রতি দায়িত্বশীল হই এই ব্যাপারে তিনি আমাদের জ্ঞান দিয়েছেন। তিনি যদি না জানাতেন তাহলে আমরা কিভাবে জানতে পারতাম? তিনি কিতাব দিয়েছেন, তিনি আমাদেরকে না দিলে, আমাদেরকে না শেখালে আমরা কি করে জানতাম? তিনি আমাদেরকে বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন, মস্তিষ্ক দিয়েছেন এবং চিন্তা করার ক্ষমতা দিয়েছেন, এবং তিনি আমাদেরকে ফোকাস করার ক্ষমতা দিয়েছেন এবং আমাদেরকে আবার স্বাধীনতা দিয়েছেন, আমরা যেন বিশৃঙ্খলাও করতে পারি, নিজেকে ধ্বংস করতে পারি। তো এটা হলো পরীক্ষা করার জন্যে তিনি এটা দিয়েছেন, কারণ তা না হলে তো পরীক্ষাই হয় না। যদি তার হুকুমে সবাই ভালো কাজ করে তাহলে এটা তো পরীক্ষা হলো না, যে সবাই ভালো, সবাই নিয়মে চলে, সবাই ভালো খায়, কেউ অনিয়ম করে না, তাহলে তো ফেরেশতাই আছে, আপনাদের তো বানানোর কোনো দরকার নেই। তা আল্লাহর ইবাদত করার জন্য তো ফেরেশতারাই যথেষ্ট। তাহলে আমাদেরকে তিনি কেন সৃষ্টি করেছেন? করেছেন যে তিনি চেয়েছেন যে এদেরকে স্বাধীনতা দিয়ে দিব এবং তাদেরকে বিবেক দিব, বুদ্ধি দিব, আবার নফসও দিব। তো শয়তানও থাকবে, ভালো করার এবং খারাপ করার স্বাধীনতা থাকবে, তাদের ফুসলানোর জন্য ইবলিস থাকবে। তারপরও যদি তারা এই ইবলিসের ফাঁদ থেকে বের হয়ে আসতে পারে নিজেদের চেষ্টায়, এবং তাদের জন্যে কল্যাণ যদি তার নিজের বুদ্ধি খরচ করে সে বেছে নেয় এবং সে যদি নিজেকে ওই খারাপ থেকে বাঁচায় এবং স্বাধীনতা থাকার পরও সে খারাপ কাজ না করে ভালোটা করে, তাহলে তার জন্যে তিনি পুরস্কারের ব্যবস্থা করেছেন। তাহলে এই বিষয়টা আপনারা তো জানেনই, তাই না? এটা তো আমার বলার কথা না, তো আপনারা জানেন তো নাকি? এটা নাকি জানতেন না এমন কেউ আছেন এই কথাগুলো? কেউ আছেন যে এই কথাগুলো জানেন না এরকম? হ্যাঁ, সবাই জানেন নাকি? আচ্ছা, তাহলে আমরা জানি নাকি? তাহলে এখন আপনার কি মনে হয়, তিনি আমাদেরকে সৃষ্টি করে তারপরে আমাদের কোনো রকম জ্ঞান দেননি এবং আমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন, কোনো রাসূল পাঠাননি? আসলে কি এরকম ঘটনা ঘটেছে যে শিক্ষক নেই, কিতাব নেই, জ্ঞান নেই, তো তিনি আমাদের পাঠিয়ে ছেড়ে দিয়েছেন যা ইচ্ছা তাই, মানে কোনো দায়িত্বশীলতার কোনো পরিচয় নেই, এরকম কি? তাহলে আপনার কি মনে হয় যে আমরা কি আমাদের স্বাধীন মতো চলতে পারবো? আপনার যা মনে চায় তাই খাইতে পারবেন, যখন ইচ্ছা ঘুমাইতে পারবেন, যখন ইচ্ছা জাগতে পারবেন, আপনার মন মতো চলতে পারবেন, আপনার যা খেয়াল খুশি মতো কি চলতে পারবেন কিনা? মানে চলার রাইট আপনার এই পৃথিবীতে আছে কিনা? আছে, কিন্তু সেটাতে পরিণতি কী হবে? ইনসুলিনের কাজ হচ্ছে রক্তের চিনি কোষে ঢুকানো। ইনসুলিনের কাজ হচ্ছে রক্তের চিনি, এই জন্যে যাদের ইনসুলিন নাই তাদের রক্তের চিনি কোষে ঢুকতে পারে না বিধায় রক্তের চিনি বাড়তে থাকে, রক্তের চিনি বাড়তে থাকে, তারপর diabetes হয়। যেহেতু সে খাবার খাচ্ছে, সেখানে হয়তো ভাত খেয়েছে বা রুটি খেয়েছে, স্বাভাবিকভাবে সবাই যেটা খায়। তখন ভাত মানে চিনি, রুটি মানে চিনি, ফল মানে চিনি, দুধ মানে চিনি, চিনি মানে চিনি, গুড় মানে চিনি, মুড়ি চিনি, চিড়া চিনি, সবই চিনি। আসলে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো রক্তে আসে চিনি হিসাবে, গ্লুকোজ, বোঝা গেল? ফলের চিনি ফ্রুক্টোজ, দুধের চিনি ল্যাকটোজ, ভাতের রুটির এগুলো হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় গ্লুকোজ। আর যেই চিনি আমরা খাই চিনি হিসাবে, সেটার ভিতরে fifty percent glucose, fifty percent fructose. তো এই কথাগুলো আপনাদের জানতে হবে, মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে। আর যদি আপনার এই নলেজ না থাকে আপনি কোনো দিনই সুস্থ হতে পারবেন না, আমি গ্যারান্টি দিব আপনাদেরকে। আজকে আপনারা রোগী, তার কারণ হলো আপনাদের এই নলেজ নাই বলে। আর যদি এই নলেজ থাকতো আপনারা রোগী থাকতেন না। তাহলে বলেন, যাদের টাইপ টু diabetes, আপনাদের ইনসুলিন লেভেল জানেন তো নাকি? আপনি না, যারা আজকে এসেছে নতুন, আপনি দেখেন, তাহলে দুই হাজার ছাব্বিশ এটা নাকি উনিশ সাল থেকে আমরা একই কথা শুনে আসছি। যখন জিজ্ঞেস করি আপনার ইনসুলিন কত জানেন, আমার ছয় সাত, সেটা কি ইনসুলিন নাকি চিনি? তারপর ও আচ্ছা, তা আমি জিজ্ঞেস করছি চিনির কথা না ইনসুলিনের কথা? এই diabetes রোগীরা চিনি ছাড়া কিচ্ছু চেনে না। ছয়বেলা চিনি খায়, চিনি মাপে, চিনির গড় মাপে, এইচ বি ওয়ান সি মাপে, খালি পেটে চিনি মাপে, খাওয়ার পরে চিনি মাপে, আর ছয়বেলা চিনি খায়। এরা কোনো ইনসুলিন চিনে না। তো উনারে জিজ্ঞেস করছি ইনসুলিন কত, উনি কইছে চিনি ছয় সাত। ছয় সাত কি? Blood glucose.
নাকি বুঝেন নাই কথা? তা এখন উনি যদি জানতো ওনার ইনসুলিন কত, তাহলে এতদিনে ভালো হইয়া যাইত, সুস্থ থাকতো, এতদিন রুগী থাকতো না। তাই বোন, আপনার ইনসুলিন কত জানেন?
Three point five.
এখন আপনি সুস্থ? হ্যাঁ, উনি জানে উনি সুস্থ। যতদিন উনি জানতো না ততদিন উনি রুগী ছিল।
Fifty nine ছিল।
হ্যাঁ, ইনসুলিন ফিফটি নাইন ছিল। হ্যাঁ, তা ফিফটি নাইন থেকে এখন থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে ইনসুলিনের স্বাভাবিক মাত্রা হচ্ছে চার থেকে পাঁচ। তো উনি এখন ইনসুলিন নর্মাল, উনি সুস্থ এবং উনি জানেন ওনার ইনসুলিন কত, কত থাকলে নর্মাল সেটা জানেন। উনি যখন রুগী ছিলেন তখন ওনার ফিফটি নাইন ছিল, আর এখন ওনার ইনসুলিন নর্মাল এবং উনিও ভালো, সুস্থ। তাই জন্য আপনার শুধু চিনি নর্মাল থাকলে আপনি সুস্থ হবেন না, আপনার চিনিও নর্মাল থাকতে হবে, ইনসুলিনও নর্মাল থাকতে হবে। তাহলে সুগার নর্মাল কত থাকলে হয়? পাঁচ থেকে ছয়। বলেন, সুগার নর্মাল কত থাকলে হয়? পাঁচ থেকে ছয়। আর ইনসুলিন নর্মাল কত থাকলে হয়? চার থেকে পাঁচ বা তিন পাঁচ, এরকমও হয়, কোনো অসুবিধা নেই। বেশি কম থাকারও দরকার নেই, বেশি বেশি থাকারও দরকার নেই। হ্যাঁ, এটা অ্যাভারেজ চার পাঁচের ভিতর থাকলে ভালো। হোমা আইআর এক থাকলে ভালো, ভিটামিন ডি নব্বই একশো থাকলে ভালো। তো এগুলো আমরা শিখতে হবে। টিজি এইচডিএল রেশিও দুইয়ের নিচে থাকলে ভালো, ট্রাইগ্লিসারাইড বা টিজি নব্বই থাকলে ভালো, এইচডিএল সিক্সটি থাকলে ভালো, প্রদাহ বা সিআরপি তিনের নিচে থাকলে ভালো। হ্যাঁ, তো এই জিনিসগুলো আস্তে আস্তে আপনাদের শিখতে হবে, জানতে হবে এবং আপনার মাজার মাপ কত জানতে হবে, আপনার ওজন কত জানতে হবে, প্রেশার কত জানতে হবে, গ্লুকোজ জানতে হবে, সঙ্গে এগুলোও জানতে হবে। এই সবগুলো জানার পরে এবং সেগুলো আপনি যদি নর্মাল রাখেন আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ। তো এই নলেজগুলো আপনাদের নাই বলে আজকে আপনারা রুগী, এটা বুঝলেন কিনা? আর যার এই নলেজ আছে সে রুগী না। তাহলে দেখেন জ্ঞানের পার্থক্যের কারণে একটা রোগ রুগী আর একজন সুস্থ, জ্ঞানের পার্থক্যের কারণে। আর জ্ঞান বলতে আমরা প্র্যাকটিক্যাল জ্ঞান বোঝাচ্ছি, অর্থাৎ যেই জ্ঞান সে ব্যবহার করে, এমন জ্ঞান না যেটা সে ব্যবহার করে না, বুঝলেন না? সে জ্ঞান আছে ব্যায়াম করতে হবে, করে না। জ্ঞান আছে একবার খাইতে হবে, সে গাড়া ভরে খায়। জ্ঞান আছে আর্লি ঘুমাইতে হবে, হ্যাঁ রাত জাগে। জ্ঞান আছে যে বেশি খাইলে মোটা হবো, হ্যাঁ আরও খায়। জ্ঞান আছে যে ব্যায়াম না করলে দুর্বল হবো, হ্যাঁ করে না। মানে সে জ্ঞানের ব্যবহার করে না। জ্ঞান আছে নামাজ পড়তে হবে, পড়ে না। জ্ঞান আছে জান্নাতে যাইতে হলে ফজরের নামাজ মসজিদে পড়তে হবে, কিন্তু সে যায় না, কিন্তু সে কাজে লাগায় না। ওই জ্ঞান দিয়ে সে জান্নাতে যাইতে পারবে না, আর যাই পারবে, যে জ্ঞানের ব্যবহার নেই। নাকি কি বেশি বলে ফেললাম নাকি? নাকি ঠিকই আছে? ওকে, আল্লাহ ক্ষমাশীল, সবাইকে জান্নাতে দিতে পারেন চাইলে, কিন্তু উনি তো, তাহলে আমরা এত কষ্ট করতেছি কেন? এই যে মসজিদে গেলাম শীতের সময় কুয়াশার মধ্যে ফজরের নামাজ পড়লাম, তা যদি কেউ কষ্ট না করে জান্নাতে চলে যেত, আমাদের তো দরকার নেই এত কষ্ট করার।
ফার্স্ট ক্লাস পাবেন, ফার্স্ট ক্লাস।
না, আমার কথা হলো কোনো দরকার নেই, বুঝতে পারছেন? তিনি তাহলে বলে দিবে যে না সবাই ঘুমাবে, কেউ মসজিদে যাবে না, তা আমিও যাব না। তিনি বলবেন যাইতে, আমরা যাব, আর একদল যাবে না, সমান সমান রেজাল্ট হলে আমরা তো মানবো না, তাই তো বলবো জুলুম।
আপনারা মানবেন তো? তাহলে নাকি বুঝেন নাই কথা? যে আমি ব্যায়াম করি, হ্যাঁ আমিও সুস্থ আছি, ও কোনো কিছু করে না, ও সুস্থ আছে, তাহলে আমার করার দরকার নেই তো। আমি প্রতিদিন শক্তি চর্চা করি, আমি শক্তিশালী আছি, হ্যাঁ, আর ও কিছু করে না, তাও অনেক শক্তিশালী আছে, তা আমার তো দরকার নেই এত কষ্ট করা, আমি ওর মতো অলসতা করে শক্তিশালী হইতেছি। বুঝেন নাই কথা? আমি এত নিয়ম মানি, আমি সুস্থ, আর ও কোনো নিয়ম মানে না, তাও সুস্থ, তা তো হবে না, আমি মানবো না এটা। আপনারা আপনারা মানবেন তো? তাহলে একটা ছেলে কিচ্ছু পড়ে না, ক্লাসে ফার্স্ট হয়েছে, আর একটা সারাদিন পড়ে, হ্যাঁ ফার্স্ট হইতে পারে নাই, বুঝতে পারছেন? এটা হলে কেউ মানবে? এটা কি এটা কি বিচার হইলো নাকি? বিচার হইলো এটা? তো তাহলে তাহলে ভালো পড়াশোনা করবে, ভালো পরিশ্রম করবে, ভালো রেজাল্ট করবে, পড়বে না রেজাল্ট ভালো হবে না, কি বলেন ভাই? নাকি? তো সে আকাম কুকাম করবে, ভাববে মানুষ তাহলে ভালোবাসবে, মাথায় করে নাচবে, ক্ষমতার মসনদে বসাইয়া হ্যাঁ এরে পূজা করবে, বুঝেন না কথা? এটা কি এটা কোনো ভালো ভাবনা নাকি এটা? তো মানুষের ভালোবাসা পেতে হলে মানুষের সেবা করো, কল্যাণমূলক কাজ করো, তাদের পাশে থাকো বিপদে, বুঝতে পারছেন? তাদেরকে মেরে ফেলবা, তাদেরকে সব ধ্বংস করবা, আর তারা তোমারে মাথায় তুলে রাখবে, নাচবে, তোমারে নিয়ে তোমারে ভালোবাসবে। মানে এটা তো একটা মানে কি ধরনের সাইকোলজিক্যাল প্রবলেম ছাড়া কার তো মাথায় এটা আসার কথা না যে আমি সুযোগ পাইলে হাত থেকে সাদা নেবো, আমি আরে ইয়া করুম, ব্যাপারটা বুঝতে পারছেন? তা আবার আশা করুম সে আমাকে ভালোবাসবে, আমাকে মানে আদর যত্ন করবে, আমাকে নামাজে দোয়া করবে, এ হয় নাকি কোনোদিন? আপনারা ধরেন কখনো কোনো সরকারি অফিসে যে কখনো স্পিড মানি হয়তো দিতে বাধ্য হয়েছেন, হন নাই? মনে মনে গালি দিয়েছেন না এগুলারে, নষ্ট কতগুলা শয়তান বজ্জাত, নামাজ পড়ে আবার এখানে এ দাগ ফেলাই দিছে, আবার তলে আবার হাত পাতে, এরকম আছে না অনেকে আছে না? এরা আবার নামাজি, বড় নামাজি, নামাজের রক্তে হেরা খুঁজে পাওয়া যায় না, খুব সাহেব নামাজে গেছেন, স্যারে নামাজে গেছে, স্যারে নামাজ থেকে এসে তারপর যায় নামাজের তলা দিয়ে মাল নেয়, আছে না এরকম? হ্যাঁ। আবার অনেকে বলে দোয়া করবেন ভাই, আল্লাহ যেন ক্ষমা করে দেয়, আল্লাহরও ভয় পায়, আবার দুনিয়াও ছাড়তে রাজি না। ব্যাপারটা বুঝতে পারছেন? আছে কি না? তো তাহলে আমরা আমাদের বুঝতে পারছেন, আমাদের চিন্তা চেতনা চলা ফেরা ভাবনা একটারও কোনো একটার সাথে মিল নাই। মানে আমরা কেন যে এরকম ভাবি, এটাই একটা আশ্চর্য ব্যাপার।
ঘুম যদি কেউ সঠিকভাবে না ঘুমায় বা বিশ্রাম যদি সঠিকভাবে না নেয়, সে জীবনে মানসিকভাবে শারীরিকভাবে ভালো থাকবে না। অতএব যারা রাত জাগবে সেটা টেনশন করে জাগুক, শখের বসে জাগুক, আনন্দ ফুর্তি করে জাগুক, পার্টি করে জাগুক, জাগলেই সে রোগী হবে, শেষ। তাহলে সুস্থ থাকার জন্য আর্লি ঘুমানো কোরআনের হুকুম, হাদিসে আছে, আল্লাহ বলেছেন, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দেখাই গেছেন। এর বাইরে যারা চলবে তারা ওই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের বাইরে। তাহলে যারা আল্লাহ দেওয়া পদ্ধতির বাইরে খাবে তারা এই পথের বাইরে, তারা হবে রোগী।
আর যারা আল্লাহর দেওয়া পদ্ধতির বাইরে ঘুমাবে তারাও হবে রোগী। যারা বাড়াবাড়ি করবে তারা কি হবে? fatty liver, বুড়িয়ালা, ওজন বেশি, অবেসিটি, রক্তনালীতে চর্বি, লিভারে চর্বি, কিডনি কিডনি নষ্ট হয়ে গেছে। কেন? যত্নের অভাবে।
আমরা যে এত ওষুধ খাচ্ছি, ওষুধ দিয়ে যদি আমরা ভালোই হয়ে যেতাম তাহলে তো কয়েকদিন পরে ওষুধ খাওয়া লাগতো না, এবং যারা ওষুধ খাচ্ছে তারা আরো বড় রোগী হতো না নাকি? যে কয়েক সপ্তাহ diabetes ওষুধ খাইছে এখন সুস্থ, এখন আর কোনো ওষুধ লাগে না, কয়েকদিন প্রেশার ওষুধ খাইছে এখন সুস্থ, কোনো ওষুধ লাগে না, এরকম হতো না? তো এখন কেন এটা ঘটছে না? দেখুন, আমরা এতক্ষণ আলোচনায় বুঝলাম কোষে ওভারলোডটা হলো মূল প্রবলেম, ঠিক কিনা? এটা বুঝছেন তো নাকি বুঝেন না? যে কোষে কি জমেছে বলেন তো? চর্বি জমেছে, গুড। তাহলে চর্বি জমাইছে কে? আমি। যার চর্বি সেই জমাইছে নাকি আরেকজন জমাইছে? তাহলে আমি যদি আমার চর্বি জমাই তাহলে খালি করবে কি আরেকজন বেটা এসে, আরেক বেটা ডাক্তার এসে খালি করে দিবে? কেমনে খালি করবে? তাহলে আমারটা আমাকে খালি করতে হবে। এই এবার বুঝতে পারছেন? এই এখন ডাক্তাররা কি করছে যে ওষুধ দিয়ে রক্তের চিনি কমাচ্ছে, ইনসুলিন দিয়ে রক্তের চিনি কমাচ্ছে, মানে ওষুধ ইনসুলিন দিয়ে রক্তের চিনিকে কোষেই ঢুকাচ্ছে জোর করে। তো এতে আগে থেকে ওভারলোড যে কোষ সেটা আরো ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং একসময় কোষটা সমস্যা হয়ে যাচ্ছে, এবং এইভাবে আস্তে আস্তে চোখ নষ্ট হচ্ছে, লিভার নষ্ট হচ্ছে, কিডনি নষ্ট হচ্ছে, ডায়াবেটিসের চিকিৎসা করাতে করাতে হার্ট অ্যাটাক করছে, পা কাটা যাচ্ছে, নার্ভ নষ্ট হচ্ছে, শক্তি কমে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, পুরুষত্ব নষ্ট হচ্ছে, ইডি হচ্ছে, পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে, মেয়েদের পিসিওএস পিসিওডি, এগুলো অলরেডি আলোচনা করলাম, বোঝা গেল? তো চিকিৎসা করতে করতে লিভার ফ্যাটি হয়ে grade one two three four cirrhosis হয়ে এখন লিভার নষ্ট হয়ে যাচ্ছে। diabetes রোগী চিকিৎসা করাতে করাতে এখন কিডনি নষ্ট হয়ে ডায়ালাইসিস, কিছুদিন পর ট্রান্সপ্লান্ট। এরকম আমরা অনেক দেখছি, মুরব্বীদের প্রচুর আছে যাদের কিডনি নষ্ট হয়ে গেছে, যাদের লিভার নষ্ট হয়ে গেছে, যাদের চোখ নষ্ট হয়ে গেছে। ডায়াবেটিসের চিকিৎসা কিন্তু করাতে করাতে কিন্তু ভাই, না করাতে করাতে না ভাই।
তাহলে যে চিকিৎসায় রোগী ভালো হয় না, ওষুধ থেকে বাঁচা যায় না, এই চিকিৎসা করে আপনারাও একই পরিণতি হবে। তাহলে আমরা ওষুধ থেকে মুক্তি পেতে হলে আমাকে নিয়ম মানতে হবে। ওকে, এর চেয়ে আর ক্লিয়ার করে বলার কিছু নেই, যতটুকু পারলাম বললাম। আরও বিস্তারিত আমাদের বইয়ে পাবেন, আমার আরও তিন হাজার একশো ভিডিও আছে, হ্যাঁ ইউটিউবে আমাদের ভিডিও আছে, ওখানে দেখবেন, ফেসবুকে আছে দেখবেন। তো এখানে আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা এটা জানেন কিনা আমি জানি না, এই যে দেখেন এই ফেসবুকে একটা আমাদের ইয়ে আছে নাকি, এখানে মনে হয় নেট টেট নাই নাকি, হ্যাঁ ফেসবুকের পেজ আছে আমাদের, তারপরে হচ্ছে ইউটিউবে আছে, দেখাইতে পারতেছি না, এখানে আসতেছে না। আচ্ছা অসুবিধা নেই, আমরা ওই যে আমাদের এখানে যেহেতু আপনারা আসছেন, এই যে এই যে এখানে একটা ইউটিউব চ্যানেল আমাদের চলতেছে, এটা দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে আমাদের এই যে চলতেছে দেখা যাচ্ছে, এই যে এখানে ওই যে দেখেন তিন হাজার একশো ভিডিও আছে, তিন হাজার দুইশো বত্রিশশো ভিডিও আছে। তারপরে ওই যে এখানে সাবস্ক্রাইবার আছে একত্রিশ লাখ, মানে three point one two million, হ্যাঁ একত্রিশ লাখ বিশ হাজার হবে মনে হয়। তাই এখানে আমাদের এই যে ভিডিওগুলো প্লে লিস্ট আকারেও দেওয়া আছে, এই যে প্লে লিস্ট আপনারা পেয়ে যাবেন।
এই যে প্লে লিস্ট আকারে দেওয়া আছে। হ্যাঁ, তো এই যে এখানে অনেক রকম আছে। তা আপনারা আরও জানতে চাইলে এখানে কাইন্ডলি আপনারা ইয়ে করবেন, ঠিক আছে? হ্যাঁ, সার্চ করে এখানে আরও জানতে চাইলে আপনারা এটা সার্চ দেবেন। ওকে, ইনশাল্লাহ। ওকে, আর এখানে যারা এসেছেন তাদের জন্য সুসংবাদ হলো এই যে আমরা আপনাদের এই যে এই এক মিনিট, এই যে আপনাদেরকে ধরেন আমরা যে এই পরামর্শগুলো দিতেছি, হ্যাঁ, এগুলো আবার পার্সোনালাইজ যে পরামর্শটা সেটা আমাদের ডাক্তার, আমাদের পুষ্টিবিদ আপনাকে এটা বলবেন যে আপনার করণীয় কি কি। তো এই যে আপনার ধরেন যদি ভিটামিন ডি নব্বই একশো থাকার কথা, তো কম থাকলে আপনাকে পরামর্শ দেবে এই খাবার খান, রোদ্রে যান, নারকেলের তেল মাখুন বলে দেবে। সুগার বেশি আছে এটা কমানোর জন্য বলবে এখন এই খাবার খান, রোজা রাখুন, এভাবে চলুন। তারপরে যদি fatty liver থাকে বা যদি মেয়েদের কোনো সমস্যা পিসিওএস থাকে বা পুরুষদের যদি ইডির প্রবলেম থাকে বা প্রেশারের প্রবলেম থাকে বা হার্টের সমস্যা থাকে ইত্যাদি। তো এখানে আমরা সবাইকে এই মূল যে আমাদের পরামর্শের সঙ্গে আরও তার জন্য স্পেসিফিক কোনো সমস্যা সমাধানের জন্য তাকে যে এই পরামর্শগুলো দিবে, যেখানে শ্বাসের একটা ব্যায়াম আছে, ঘাসে হাঁটা লাগবে, রোদে যাওয়া লাগবে। এই যেমন ধরেন এখন আমি বরফের থেকে ডুব দিয়ে আসলাম, তা আমি আজকে রোজা আছি, অনেকে আছে রোজা, সোমবারে অনেকে রোজা রাখে, তা আমি রোজা আছি, তা আমি উঠছি আরও আগে, তাহাজ্জুদ পড়ছি, তারপরে পানি খেলাম লবণ মেশানো, তারপরে মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়লাম, ব্যাডমিন্টন খেললাম, হ্যাঁ একদম নয়টা পর্যন্ত, এই যে মানে ফজরের পর থেকে খেলে, তারপরে ওই যে <clears throat> জ্যাকুজি করলাম, তারপর বরফ থেরাপি করলাম। তো এখানে আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে যে আমরা আমাদের প্রতিটি সেকেন্ড মূল্যবান সবার জন্য। তো এই সময়কে হয় আখেরাতমুখী বা কোনো, এই যে আমি যে এখানে বসে যোগা করছিলাম বা রুমের ভিতরে, তো এবং আমরা ওই যে যেহেতু খেলাধুলা করে যে একটু মাসাজ টাসাজ করাইতে হয়, তো ফাঁসা যে আমাদের ধরেন এই যে ফাঁসার ভিতরে যেগুলো তো মাসেলের উপরে ফাঁসা থাকে, ফাঁসার যত্ন আমরা নিই না, তো এই জন্য সবসময় চেষ্টা করবেন মাসাজ করতে, যে নারকেলের তেল মেখে এখানে মানে ডলা দিতে, তো নিজে পারলে ভালো, কাউকে দিয়ে করালে ভালো। মাসাজ খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের অনেকেই বুঝি না। ফিজিওথেরাপি খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ এগুলো অনেকে আমরা বুঝি না। যোগা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যে কোনো খেলার পরে যোগা করা উচিত দশ পনেরো মিনিট, হ্যাঁ এটা আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজন। তো আমরা জিম করলে আমাদের যোগা যোগা করা উচিত, আমরা দৌড়ালেও এটা যোগা করা উচিত, মানে স্ট্রেচিং এক্সারসাইজগুলো আলাদাভাবে করা উচিত। তো যাই হোক, এখন ওখানে কিন্তু আমি আবার এক ঘন্টা আবার একটা লেকচার শুনলাম। তার মানে আমরা যখন কাজ করি, কাজের ভিতরে পারলে যদি ধরেন আমি ব্যায়াম করতেছি, তো আমি কানে দিয়ে আবার একটা লেকচার শুনি, মানে আমার জ্ঞান অর্জন, তারপর আখেরাতমুখী, তারপর দুনিয়ার কল্যাণ, নিজের স্বাস্থ্যের কল্যাণ, এগুলোকে একত্রিতভাবে করা মানে চেষ্টা করতে হবে, কারণ সময় অনেক মূল্যবান। ধরেন আপনি সকালে হাঁটলেন, শুধুই হাঁটলেন, এতে উপকার হবে। কিন্তু আপনি যদি কানে দিয়ে আমাদের এই লেকচারটা শুনেন একটা কান দিয়ে, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনি আরও কিছু শিখলেন। তো হাঁটতে হাঁটতে যদি শ্বাসের ব্যায়াম করেন আরেকটু ভালো, তারপর হাঁটতে হাঁটতে যদি একটু ঘাসে হাঁটেন আরেকটু ভালো হলো, যদি একটু রোদও পোহান তাহলে আরেকটু ভালো হলো। এভাবে আপনার সময়টাকে কতভাবে ভালো দিকে, আবার যদি মনে করেন যে একটু জিকির করলাম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার করলেন, হ্যাঁ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি মিদাদা কালামি, যে আমি একটু মনে মনে জিকির করলাম তাহলে আরেকটু ভালো হলো। তো এইভাবে আপনার প্রতিটা সময়টাকে মানে কতটা ফ্রুটফুল করা যায়, দুনিয়া আখেরাত, নিজের কল্যাণ, নিজের জ্ঞান অর্জন, নিজের স্বাস্থ্যের কল্যাণ, আবার আল্লাহকে খুশি করা, হ্যাঁ, এবং মানুষের কল্যাণে কাজে লাগানো। যেমন এখানে হচ্ছে আপনাদেরকে আমরা এটা নলেজ ডিসেমিনেট করছি।
ডিস্ট্রিবিউট করছি, যেন আপনারাও এইগুলো মেনে সুস্থ থাকেন, শেখেন, জানেন, বোঝেন এবং মেনে ভালো হন। যেমন এই যে বোন এখন নামাজ পড়তে পারে, তো উনি তো রোজা রাখতে পারেন এই সাত বছর, তাই যে এখন রোজা রাখছে, রোজা রাখতে পারছে আলহামদুলিল্লাহ। তাহলে এই যে একটা সওয়াবের কাজ, যে ওনার জীবনটা পরিবর্তন হয়ে গেল, যে উনি খাদের কিনারায় ছিলেন, মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়ানো ছিলেন, যে উনি মেনেই নিয়েছিলেন মারা যাবেন, এবং সব ওনার গয়নাগাড়ি সব দান সাদকা করে দিয়েছেন, যে উনি প্রস্তুত মরে যাবে, সব দিয়ে যায় মানুষকে, কিন্তু উনি মরেন নাই আলহামদুলিল্লাহ, এখন সুস্থ আছেন, জিম করছেন। তো এই যে একটা মানুষের পরিবর্তন, একটা মানুষের জীবন ফিরে পাওয়া, তো এইভাবে আপনারাও চাইলে আমাদের এই নলেজগুলো শেয়ার করতে পারেন সবাইকে, নিজে মানুন ভালো হয়ে আবার অন্যকে আবার পরামর্শ দিন। তো এটাকেও আপনারা একটা মানে মানুষের কল্যাণের হাতিয়ার বা মানুষের যে ভালো জ্ঞান এটা বিতরণ করার জন্য আপনি নিজেও প্রচেষ্টা করে, হ্যাঁ আপনিও এখানে দেখা গেল আমরা এই যে একটা লোক আমার পরামর্শে ভালো হলো, ওর পরামর্শে হলো আরেকজন, তার পরামর্শে হলো আরেকজন, আমি হয়তো পৃথিবীতে নাই কিন্তু এখনও যেমন হাদির অনেক ভিডিও দেখি এখনও আসতেছে, ও দেখি কি ওদিন অঙ্ক শেখাচ্ছে কি শেখাচ্ছে সেই ভিডিও আছে, তাহলে সে মরে যেও সে মরেনি, তো তার কাজ চলমান। তো এরকম আমরা যদি এটাকে সদগায় জারিয়া হবে আর কি, যখন আপনি মারা গেলেন কিন্তু আপনার কল্যাণ কাজের সিলসিলাগুলো থেকে গেল। তো এইভাবে আপনারাও এটাতে আপনারা এসে অংশগ্রহণ করতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। তা আমরা সুস্থ হবো ইনশাল্লাহ, নিয়ম মানবো, রোদ্রে যাবো, ঘাসে হাঁটবো, স্বাস্থ্যকর খাবার খাবো, নিজের যত্ন নিবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর দু একটা প্রশ্ন ছোটোখাটো থাকলে করতে পারেন, আজকে সময় শেষ হয়ে গেছে। হ্যাঁ আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যদিও আমরা এখানে তো ডাক্তার আছে, পুষ্টিবিদ আছে, আপনারা কি আমাদের প্রসিডিউরটা বুঝতে পেরেছেন তো, তাই না? তো ইনশাল্লাহ তাহলে সবাইকে ধন্যবাদ। আপনারা আশা করি নিজেদেরকে যত্ন নেবেন। এবং লাস্টে শুধু একটা কথাই বলবো, দেখুন নিজের ক্ষতি করবেন না, নিজেকে ভালোবাসুন। দেখেন আপনার প্রতিটা কর্মকাণ্ড বা অ্যাক্টিভিটিস হয় আপনার আখেরাতের ক্ষতি করে, নাহলে আখেরাতের জন্য ভালো, হয় আপনাকে দুনিয়া রুগী বানায় অথবা আপনাকে সুস্থ রাখে, হয় আপনাকে মনে করেন যে অশান্তি দেয় বা আপনাকে শান্তি দেয়। আপনার প্রতিটি আচরণ, প্রতিটি কর্মকাণ্ড, প্রতিটি কথাবার্তা, প্রতিটি চিন্তা চেতনা, সারাদিন আপনি যা যা করছেন, এটা হয় আপনার আমল নামায় ভালো কিছু লেখা হচ্ছে, নাহলে খারাপ কিছু লেখা হচ্ছে। এবং ওই যে আজকেও ওই যে আমাদের এক ভাই ওখানে মোখলেস ভাই বলতেছিলেন যে যখন আমল নামা হাতে দেওয়া হবে তো অনেকেই তখন বলবে যে এটা কেমন কেতাব, কিচ্ছু মানে সব আছে এখানে, কোনো কিছু নাই, এমন কিছু নাই যে মানে এত ছোটোখাটো জিনিস এখানে লেখা আছে, অর্থাৎ যার্রা যার্রা পরিমাণ ভালো কাজ, যার্রা যার্রা পরিমাণ খারাপ কাজ, মানে ক্ষুদ্র ক্ষুদ্র খারাপ কাজ, ক্ষুদ্র ক্ষুদ্র ভালো কাজ, মানে যেটা আপনি চিন্তাই করেন না যে এটাও এখানে লেখা আছে, এটাও এখানে লেখা আছে, যে কেমন কিতাব, সব লেখা আছে, কিচ্ছু বাকি নেই। কি এটা পাইছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ। তো তাহলে আপনাদের প্রতিটি কর্মকাণ্ড, প্রতিটি চিন্তা ভাবনা, প্রতিটি অ্যাকশন, সেগুলোর কিছু কিছু রিয়াকশন সবসময় হতে থাকবে, ভালো বা খারাপ, মনে থাকবে। যেমন সংক্ষেপে বুঝালে যে আমি যদি একটা ডিসিপ্লিন মানি তাহলে আমি কি করবো, ভোরে উঠবো। তা আমি ভোরে উঠবো, আজকে উঠেছি কিন্তু আজকে টের পাবো না আমার কি উপকারে লাগছে, কিন্তু আমি যখন নিয়মিত এভাবে উঠতেই থাকবো, উঠতেই থাকবো, উঠতেই থাকবো, বেশ অনেক বছর পরে দেখবেন যে আপনি একটা সুন্দর রেজাল্ট পাচ্ছেন। Do understand? আজকে আপনি একক তো নামাজ পড়ছেন, কি হইলো কি হলো আপনি বুঝতেছেন না, কিন্তু যখন আখেরাতে যাবেন দেখবেন এই একক তো নামাজ আপনাকে, যেমন ফজরের দুই রাকাত সুন্নতের কথা বলেছে, দুনিয়া আখেরাতে সবচেয়ে দামি জিনিস, কথাটা বুঝতে পারছেন? মানে অনেক দামি এটা, তাহলে দামটা আপনি এখন কিন্তু বুঝতে পারতেছেন না, কিন্তু একটা সময় বুঝবেন। আমি কি বোঝাতে পারছি? তো এর জন্যে প্রতিটি অ্যাকশন যেটা হয় আপনার ধরেন একটা ভালো হবে নাহলে খারাপ হবে। যে আমি সকালে উঠে ব্যায়াম করলাম ভালো হবে, করলাম না একদিনে কিছুই হবে না, একদিন ব্যায়াম না করলে কি হয়, কিন্তু কোনোদিনই করি না, দেখেন আপনি রোগী হয়ে গেছেন। এভাবে আপনার যে কাজগুলো রেজাল্ট এখন পাওয়া যাবে না ভাই, বুঝতে পারছেন, এগুলো রেজাল্ট পরে পাওয়া যাবে। কারণ আজকে আপনাদের যে ধরেন কারো হয়তো মাজা ব্যথা, কারো হয়তো গিরা ব্যথা, কারো হয়তো diabetes, কারো হয়তো উচ্চ রক্তচাপ, কারো হয়তো ওজন বেশি, হ্যাঁ কারো হয়তো শক্তি নাই, আছে না এরকম অনেকের, কারো হয়তো পা জ্বলে, হাত জ্বলে, এরকম, হ্যাঁ। তো এ ধরনের অনেকে আজকে আসছেন। এটা হলো এতদিন আপনি যা করেছেন, যা খেয়েছেন, যেভাবে চলেছেন, যেভাবে আপনার জীবনকে পরিচালিত করেছেন, সেটা হলো এই আজকে হলো আপনি হলেন সেটা রেজাল্ট। আগামী দশ বছর আপনি যা চলবেন সেই রেজাল্টটা দশ বছর পরে আপনি সেটা হবেন, নাকি বুঝতে পারছেন? এভাবে সারা জীবন যেভাবে চলবেন সেটার উপরে আপনার বিচার হবে, আমলনামা হবে, নাকি? সেটার উপরে আল্লাহ আপনাকে জান্নাত দিবেন বা জাহান্নাম দিবেন, কি ঠিক আছে, বোঝা গেল? তাহলে আমরা কেন নিজের ক্ষতি করব? এখন থেকে আমরা কি চিন্তা করব না? তাহলে যে চিন্তা আপনার ভিতরে আসে সেই চিন্তাকে প্রশ্ন করুন। সেই চিন্তা যদি আখিরাতের কল্যাণ হয় তবে সেটাকে কাজে পরিণত করুন। সেই চিন্তাতে যদি আল্লাহ খুশি হয় সেটাকে কাজে পরিণত করুন। সেই চিন্তা যদি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হয় সেটাকে কাজে পরিণত করুন। সেই চিন্তা যদি কারো ক্ষতির কারণ না হয় তাহলে সেটাকে কাজে পরিণত করুন। কিন্তু সেই চিন্তা যদি আল্লাহকে অসন্তুষ্ট করে সেটাকে কাজে পরিণত করবেন না। সেটা যদি আপনার স্বাস্থ্যের ক্ষতি হয় সেটাকে কাজে পরিণত করবেন না। সেটা যদি মানুষের ক্ষতি হয় তাহলে সেটাকে কাজে পরিণত করবেন না। তাহলে ইবলিস আপনাকে ধোকা দিতে আর পারবে না। ওয়াসওয়াসা দিয়ে কোনো লাভ নেই, কারণ ওয়াসওয়াসা দিয়ে লাভ নেই যদি আপনার অ্যাকশনে কোনো পরিবর্তন না আসে করতে পারে, তাহলে ওয়াসওয়াসা দিয়ে তার কোনো বেনিফিট নেই। কারণ তাকে আপনাকে আপনাকে বুঝাইলো যে ভাই এটা খান, বিরিয়ানি টিরিয়ানি অনেক কিছু বললো, বাট আপনি at the end of the day করেন আজকে খাবো না, থাক আরেকদিন খাবো, খেলেন না। তো এখন এই যে এত যে বুঝাইলো লাভ হলো না। তো ধরেন একটা কথার কথা বলছে, হয়তো আদম আলাইহিস সালাম গন্ধম ফল খাওয়ার ব্যাপারে উনি হয়তো সিদ্ধান্ত নিলেন আর কি, থাক আমি না খাইলাম কি খাইলে তো মেলা কিছু হইব, তাই আল্লাহ যেহেতু নিষেধ খেলাম না। যদি না খাইতো তাহলে তার ইবলিস এতই যে তাকে এত বুঝাইলো তো যে লাভ হইতো না। ঠিক আপনি সকালে আপনার ইবলিসে বুঝাইতেছে যাই আজকে যান না, কুয়াশা বেশি, ঠান্ডা পড়ছে, যাই হাসি শুরু গেছে তোর, যাইস না মসজিদে আজকে পাশে পড়, হ্যাঁ। তা আপনি বললেন ঠিক আছে আজকে যাই মরলে মরুম, গেলেন চলে গেলেন। আপনি যাই নামাজ মসজিদে বলেন, তা ওর আর এই বুদ্ধি দিয়ে কোনো লাভ হলো না। বোঝা গেল এভাবে আজকে বুদ্ধি দিল তো তুই তো প্রতিদিন রাত্রে ঘুমাস, আজকে একটু যাক কি হবে, আজকে একটু আনন্দ ফুর্তি কর, হ্যাঁ আজকে যাক, আজকে যাকলে একদিন জাগলে কিছু হয় না, তারপর কবো দাওয়াতে একদিন খেলে কিছু হয় না, এরকম অনেক কিছু বলবে। আপনি কি করবেন, ওর পরামর্শ না শুনে আপনি ঘুমায় যাবেন, ঠিক আছে আমি ঘুম থেকে উঠা তোর ব্যাপারটা ভাবুম, আগে ঘুমাইলি। আমার কথা বুঝতে পারছেন? তারপর বলবেন যে ঠিক আছে আমি এটা খেলাম না, বেঁচে থাকলে অনেক খাওয়া যাবে, আজকে খেলাম না, দেখি পরে খামো, কয়ে ছেড়ে দিলেন। তো এই যে এত যে আপনার কুপরামর্শ দিল কোনো তো লাভ হলো না। তো এই জন্য আপনারা এই আপনার যে চিন্তাকে আবার নিয়ে চিন্তা করুন এবং ওর পরামর্শ কোনটা আপনার ইবলিস দিতেছে সেটা বোঝার চেষ্টা করুন। যদি পরামর্শ ভালো হয়, কল্যাণমূলক হয়, তাহলে সেটা ইবলিস দিচ্ছে না, ওটা হলো আপনার নফসে মুতমাইন না, মানে আপনার নফস এখন ইবলিসের মুক্ত, ভালো চিন্তা আসতেছে। আর যদি সেটা নষ্ট চিন্তা হয় বুঝবেন ওটা হলো ইবলিসে দিছে ওয়াসওয়াসা। সেই জন্য চিন্তাকে পরীক্ষা করুন, তাহলে আর আমরা কখনোই বিপদগামী হব না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।